যারা এখন রানিং কলেজে পড়ছে, এরকম কলেজে ডেপুটেশন না, এটাকে আমি ডেপুটেশন বলবো না, ডেপুটেশন পরে এসে লিডার্সরা এসে আমাদেরকে দিয়ে গেছে, কিন্তু সেটা ছিল একটা আমাদের ওপর একটা, আমি বলবো আমরা সব টিচার্সরা যেটা আমরা একটু ভয়ই পেয়েছি যে এইভাবে দরজায় লাথি দিয়ে আমাদের পুলিশ ডাকতে বাধ্য হয়েছে। দরজা যতক্ষণ লাথি দেয়নি, যখন চিৎকার করছিল তখন আমরা পুলিশ ডাকিনি, কিন্তু যখন দরজার মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে, আমরা ইনসিকিউর ফিল করেছি, তখন আমরা ডাকতে বাধ্য হয়েছি। তো আপনারা হায়ার এডুকেশনের কাছে লিস্ট আছে, আমরা সেই ব্যাপারে কথাও বলবো ওনাদের সঙ্গে। আগেও আমরা বলে এসেছি, এখনও বলে এসেছি। ওরা যদি আমাদেরকে অ্যাপ্রুভাল দিয়ে দেয় গভর্নমেন্ট থেকে, তো আমরা সেখানে যাকে দেবে আমরা ভর্তি করতে বাধ্য। নিন্দনীয়, এবং আমার সব টিচাররা খুব মানে স্কেয়ার ছিলেন, ভীষণ ভয় পেয়েছেন। আমার একজন টিচার অসুস্থ হয়ে পড়েছেন এখানে, যখন এইভাবে ওনারা আমার জন্যই রুমে এসছেন, যখন শুনেছেন এরকম ঘটনা হয়েছে, ম্যাডাম অসুস্থ হয়ে পড়েছিল। তারপরে যাই হোক, ওনারা আসার পরে দরজাটা, আমাদের দরজা লক করে দেওয়া হয়েছিল, ওনারা দরজাটা খুলেছে, তারপরে ম্যাডামকে আমরা বলেছি যেতে। তো সবাই একটু ভয়ই পেয়েছে, কিন্তু যারা লিডার্স আসলো, সো কল রিপ্রেজেন্টেটিভস যারা আসলো, ওনারা আমাদেরকে বলেছে যে ম্যাডাম ভয়ের কোনো কিছু নেই, এরকম ডেপুটেশন যদি অ্যাডমিশন না হয় তাহলে হয়তো বা এরকম আরও বৃহত্তর ডেপুটেশন হবে। তো আমরাও রিকোয়েস্ট করব, সবাই জানি ওনারাও প্রেশারাইজড, যারা এসছেন ওনারাও প্রেশারাইজড যে অ্যাডমিশন হচ্ছে না কেন ওনাদের।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর Nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে।